আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, নির্বাহী আদেশে আজ নিষিদ্ধ হচ্ছে জামাত শিবির। সরকারের নির্বাহী আদেশে বুধবার 31 জুলাইয়ের মধ্যেই নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে bangladesh জামাত ইসলাম এবং তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। এই তথ্য নিশ্চিত করেছেন আইনমন্ত্রী আনিসুল হক। মন্ত্রণালয় সূত্র থেকে জানা গেছে, বুধবার এ বিষয়ে প্রজ্ঞাপন জারি হতে পারে। সন্ত্রাস দমন আইন অনুযায়ী সরকার এ ব্যবস্থা নিতে পারে। এরপর জানিয়ে দিব, জামাতেরও রাজনীতি করার অধিকার রয়েছে বললেন লেবারের ডেমোক্রেটিক এলডিপির প্রেসিডেন্ট অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদ বীর বিক্রম। এদিকে জনদৃষ্টি ভিন্ন খাতে সরাতেই জামাত ইসলামকে নিষিদ্ধের উদ্যোগ নিয়েছে সরকার, বলছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। জানিয়ে দিব, নিষিদ্ধ করার প্রতিবাদে শিবিরের বিবৃতি। আওয়ামী লীগের নেতৃত্বাধীন 14 দলীয় বৈঠকে bangladesh জামাত ইসলাম এবং ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার বেআইনি এবং এখতিয়ার বহির্ভূত সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে bangladesh ইসলামী ছাত্র শিবির। আজ সংগঠনটির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সাদেক আবদুল্লাহ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই সব তথ্য জানানো হয়েছে। এদিকে গণভবন এবং বিমানবন্দর অ্যাটাকের পরিকল্পনা ছিল জঙ্গিদের, অভিযোগ করলেন আওয়ামী লীগের তথ্য প্রতিমন্ত্রী এ আরাফাত। প্রতিমন্ত্রী বলেন, জঙ্গিরা টেলিভিশন ভবনে কেন অ্যাটাক করতে গেল? মেট্রো রেলের সঙ্গে কি সম্পর্ক কোটার? তবুও ছড়িয়ে পড়েছে তারা। পুলিশ স্টেশন অ্যাটাক করেছে, তাদের বিমানবন্দরে অ্যাটাকের প্ল্যান ছিল। তাদের শক্তি কতটুকু ছিল আছে সেগুলো বিশ্লেষণ করা হচ্ছে। মূলত থার্মোমিটারের মতো কতটুকু গরম বা ঠান্ডা আছে সেটা নিরূপণের চেষ্টা চলছে। আরও এক ঘন্টা এবং আলোচনা থাকবে, এরপর সব সিদ্ধান্ত আসবে। এবং সর্বশেষ জানিয়ে দিব, আজ থেকে সব অফিস স্বাভাবিক নিয়মে চলবে। আজ বুধবার থেকে সব অফিস স্বাভাবিক নিয়মে চলবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক খুদে বার্তায় সব সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কোটা আন্দোলনকে ঘিরে সৃষ্ট পরিস্থিতিতে কয়েকদিন বন্ধ আরও কয়েকদিন সীমিত পরিসরে অফিস চলার পর আজ বুধবার থেকে আবারও স্বাভাবিক নিয়মে অফিস চলা শুরু হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন, কমেন্ট করে জানিয়ে দিন এই ভিডিওটি আপনি কোন স্থান থেকে বা বিশ্বের কোন দেশ থেকে দেখছেন এবং শুনছেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন বন্ধুরা, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
নির্বাহী আদেশে আজই নিষিদ্ধ হচ্ছে জামাত শিবির। সরকারের নির্বাহী আদেশে বুধবার ৩১শে জুলাই মধ্যেই নিষিদ্ধ ঘোষণা করেছে bangladesh জামাতে ইসলামী ও তার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। মঙ্গলবার ৩০শে জুলাই এই তথ্য নিশ্চিত করেন আইনমন্ত্রী আনিসুল হক। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বুধবার এ বিষয়ে বিজ্ঞাপন জারি হতে পারে। সন্ত্রাস দমন আইন অনুযায়ী সরকার এই ব্যবস্থা নিতে পারে। এর আগে সোমবার ২৯শে জুলাই bangladesh জামাতে ইসলামী ও তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে দেশের রাজনীতিতে নিষিদ্ধ করতে একমত হয় আওয়ামী লীগের নেতৃত্বাধীন ১৪ দলীয় জোট। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার বাসভবন গণভবনে অনুষ্ঠিত জোটের বৈঠকে সর্বসম্মতভাবে এই সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠক শেষে গণমাধ্যমের প্রধান ফটকের সামনে বিস্তারিত তুলে ধরেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, সন্ত্রাস, ষড়যন্ত্র, চোরাগোপ্তা হামলা করে দেশকে অকার্যকর করার চেষ্টা করছে যে অপশক্তি, তাদের জাতীয় স্বার্থেই নির্মূল করতে হবে। জাতীয় স্বার্থে দেশবিরোধী অপশক্তি জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার সর্বসম্মতভাবে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ছাত্রদের নিরাপত্তা আরও জোরদার করতে ও তাদের হয়রানি না করার আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানানো হয়েছে। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন বলেন, রাষ্ট্র ও স্বাধীনতা ভুলুণ্ঠিত করতে জামাত শিবির কোমলমতি শিক্ষার্থীদের অরাজনৈতিক আন্দোলনকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। দেশকে সন্ত্রাস ও জঙ্গি মুক্ত করতে জামাত শিবির নিষিদ্ধ করার দাবি করে থাকেন। জামাত শিবির নিষিদ্ধের সিদ্ধান্তে সরকার দ্রুত বাস্তবায়ন করবেন। জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু বলেন, জামাত ও শিবিরের রাজনীতি নিষিদ্ধের প্রস্তাবনা দেওয়া হয়েছে। জামাতেরও রাজনীতি করার অধিকার রয়েছে, বললেন কর্নেল অলি। জামাতে ইসলামীর রাজনীতি করার অধিকার রয়েছে বলে মন্তব্য করেছেন Liberal Democratic Party LDP president colonel অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম। মঙ্গলবার ৩০শে জুলাই রাতে জামাত শিবিরকে নিষিদ্ধের সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় কালবেলাকে একথা বলেন অলি আহমেদ। তিনি বলেন, দেশের বিদ্যমান পরিস্থিতিতে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পদত্যাগই সংকটের একমাত্র সমাধান। যত দ্রুত সম্ভব তাদের পদত্যাগ করতে হবে। এটা তাদের জন্য যেমন মঙ্গল, দেশের জন্য তেমনই মঙ্গলজনক হবে। এমন সময় সরকার কাকে কি করলাম না করলাম, জামাতে ইসলামীকে নিয়ে কি বললাম না বললাম, জনগণ তাতে কর্ণপাত করবে না, সেটা গ্রহণ করবে না। তিনি আরও বলেন, সরকার গায়ের জোরে যে কোনো কিছু করতে পারে, কিন্তু সেটা বেশি দিন টিকবে না। তাছাড়া জামাতের লোকরাও এদেশের নাগরিক, তাদেরও রাজনীতি করার অধিকার আছে। যুগপৎ আন্দোলনের অন্যতম শীর্ষ নেতা অলি আহমেদ বলেন, বিগত এক মাস ধরে সরকার যে কর্মকাণ্ড পরিচালনা করছে, তারা নির্বিচারে আমাদের ছেলেমেয়েদের হত্যা করছে, সাধারণ মানুষকে রাস্তায় হত্যা করছে, হত্যার সংখ্যা কয়েকশোর উপরে, আহতের সংখ্যা কয়েক হাজারের উপরে, বিনা কারণে গ্রেপ্তারের সংখ্যা 12,000-এর ঊর্ধ্বে। সুতরাং এই সরকারের ক্ষমতায় থাকার আর কোনো অধিকার নেই। জনদৃষ্টি ভিন্ন দিকে সরাতেই জামাত নিষিদ্ধের উদ্যোগ, বললেন সাইফুল হক। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় প্রাণহানিতে নিজেদের পদত্যাগের দাবি থেকে জনদৃষ্টি ভিন্ন দিকে সরাতেই সরকার এই সময়ে জামাতে ইসলামীকে নিষিদ্ধের উদ্যোগ নিয়েছে বলে মন্তব্য করেছেন গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। তার মতে, ভবিষ্যতে আত্মরক্ষার্থে জামাত তাদের ঘনিষ্ঠ হলে আওয়ামী লীগের এই অবস্থান থাকবে না। সরকারের জামাত শিবিরকে নিষিদ্ধের উদ্যোগের প্রতিক্রিয়া মঙ্গলবার 30শে জুলাই রাতে কালবেলাকে সাইফুল হক এসব কথা বলেন। গণতন্ত্র মঞ্চের এই নেতা বলেন, শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় প্রাণহানি, গ্রেপ্তার, নির্যাতনের ঘটনায় সরকারের পদত্যাগের দাবিতে জনগণ ও সকল বিরোধী দল এখন সোচ্চার। এমন অবস্থায় সরকার নিজেদের আত্মরক্ষার জন্য পুরো ইস্যুকে ভিন্ন দিকে নিতে জামাতকে নিষিদ্ধ করার উদ্যোগ নিয়েছে। সহিংসতায় দায় চাপিয়ে জঙ্গি মতাদর্শ কিংবা জঙ্গিবাদী যুক্তিতে তারা এটা করতে যাচ্ছে। তবে আমাদের মতে কোনো বহুত্ববাদী সমাজ কিংবা গণতান্ত্রিক পরিবেশে বিশেষ করে দলকে নিষিদ্ধ করে প্রকৃতপক্ষে তার মূলোৎপাটন করা সম্ভব নয়, যদি রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক এটা করা না যায়। তিনি বলেন, ৭১-এর যুদ্ধ অপরাধের জন্য তাদের বিচার কিংবা দল হিসেবে জামাতকে নিষিদ্ধ করার দাবিতে মুক্তিযুদ্ধের পরই এসেছিল, কিন্তু বিগত ৫৩ থেকে ৫৪ বছরে জামাতকে নিষিদ্ধ করা হয়নি। আবার জামাত প্রশ্নে আওয়ামী লীগের একটি নিষিদ্ধের উদ্যোগ নীতিনিষ্ঠ কোনো অবস্থান নয়। কালবেলাকে যদি দেখা যায় জামাত আত্মরক্ষার জন্য কৌশল পরিবর্তন করে সরকার ও সরকারি দলের ঘনিষ্ঠ হতে চায়, সেক্ষেত্রে বাস্তবে আওয়ামী লীগের এই অবস্থানটা হয়তো থাকবে না।
নিষিদ্ধ করার প্রতিবাদে শিবিরের বিবৃতি। আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দলীয় জোটের বৈঠকে bangladesh ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার বেআইনি এবং এখতিয়ার বহির্ভূত সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে bangladesh ইসলামী ছাত্র শিবির। আজ মঙ্গলবার ৩০শে জুলাই সংগঠনটির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সাদেক আবদুল্লাহ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। যৌথ এক বিবৃতিতে কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম এবং সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম বলেন, bangladesh এ ছাত্র রাজনীতিতে একটি আদর্শিক সংগঠন এবং নিয়মতান্ত্রিক ছাত্র সংগঠন bangladesh ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা লগ্ন থেকেই দেশের প্রচলিত সংবিধানে শান্তিপূর্ণ উপায়ে কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে এবং ভবিষ্যতেও করে যাবে ইনশাল্লাহ। জাতীয় উন্নয়ন, অগ্রগতি এবং ছাত্রবান্ধব সংগঠন হিসেবে দেশের ছাত্র সমাজ এবং আপামর জনগণের আস্থার প্রতীকে পরিণত হয়েছে সংগঠন। সুতরাং ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা যে আওয়ামী লীগের সিদ্ধান্ত তা সম্পূর্ণ বেআইনি এবং অবৈধ।
জাতি বিধ্বংসী, এখতিয়ার বহির্ভূত এবং সংবিধান পরিপন্থী। একই সঙ্গে এটা ছাত্র সমাজের সঙ্গে স্রেফ প্রহসন ছাড়া আর কিছুই নয়। আমরা তাদের এই হঠকারী এবং এখতিয়ার বহির্ভূত সিদ্ধান্তের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।